উপজেলা ডাসার, জেলা মাদারীপুর নিবাসী, পিতা ইদ্রিস আলী বয়াতি সাহেবের পুত্র মোহাম্মদ শামীম আহমেদ সাহেবের সঙ্গে আট লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া উপস্থিত সাক্ষীগণের উপস্থিতিতে, গহনাবাবু কুশল আছে, সাক্ষীগণের উপস্থিতিতে ইসলামী শরিয়া মোতাবেক আপনার নিকট নিকাহের প্রস্তাব করা হচ্ছে। আপনি কবুল বলেন, মুখ থেকে বলেন আম্মু, আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম, আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম। আমরা সকলেই বলে আমিন।
আমিন।
জি, এবার ওই যে এবার খেয়াল করেন আপনার কলমা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই ভাই
সাং চৌত্রিশ এস এস কলেজ রোড, ডাকঘর খুলনা সদর নয় হাজার একশো, থানা সোনাডাঙ্গা, জেলা খুলনা নিবাসী, পিতা শাহিন আক্তার সাহেবের কন্যা সানজিদা আক্তারকে আট লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া উপস্থিত সাক্ষীগণের উপস্থিতিতে ইসলামী শরিয়া মোতাবেক আপনার নিকট নিকায় প্রস্তাব করা হচ্ছে, আপনি কবুল? জি বলেন, আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম। শুনছেন সবাই? আমরা সকলেই বলে আমিন। জি জি,
একটু ছবি নেবে, একটু ছবি নেবে।
বলতে বলো, বলতে বলো, কবুল বলো, বলো বাবু, আবারও কও।
সই করেন। এই যে কন্যা, এখানটা কোলের পরে নিয়ে নেন, সুন্দর করে আপনার আইডি কার্ডে যা আছে তাই না, ওই যে কন্যা, কন্যার উপরে
আপু লাইটটা ছাড়েন, লাইটটা ছাড়েন, লাইটটা ছাড়েন ভাই, ভাই ভাই লাইটটা ছাড়েন।
আমি বাংলায় লেখেন উপরে, আবার বাংলায় লেখেন উপরে, ঠিক আছে,
ইংলিশে বাইরে তাই সমস্যা নেই।
বাইরে থাকে হয়তো বা। আচ্ছা, ওয়াখালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহ।